আমি রাসেল ভাইপার খুঁজতে আসছি, শুনলাম অনেক টাকা দিতেছে, পঞ্চাশ লাখ টাকা।
পঞ্চাশ হাজার।
ও হাজার, দূর ক্যান্সেল, চলো বাসায় চলো।
হুম।
পঞ্চাশ লাখ শুনে খুঁজতে আসছি, পঞ্চাশ হাজার হলে না খুঁজতে আসতাম। আজ এরা খায় দায় কাজ নেই, মানে শুনতে ভুল করে ফেলছি। উফ, সি সি সি, সিরিয়াসলি পঞ্চাশ লাখ না,
না, পঞ্চাশ হাজার।
এটা কোনো কথা? মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য রাসেল ভাইপার খুঁজতে আসছে জীবনকে। অবশ্য আমি জানতাম রাসেল ভাইপার আমি মানে একটু, আমরা মেয়েরা একটু বেশি শক্তিশালী, এইসব রাসেল ভাইপার টাইপার আমরা ভয় পাই নাকি, এই জন্য আমি খুঁজতে আসছিলাম।
হুম। হুম।
রাসেল ভাইপার দেখে ভয় পাবে ছেলেরা, মেয়েরা কেন ভয় পাবে? আমরা মেয়েরা কখনো রাসেল ভাইপার টাইপার দেখে ভয় পাই না। যাই হোক, আমার বাগানটা কেমন লাগতেছে?
ভালো।
এত সুন্দর বাগানে ভাবলাম যে রাসেল ভাইপাররে খুঁজে পাইতে পারি, কারণ ও আবার ফুল টুল দেখে লোভে পড়ে চলে আসতে পারে, কিন্তু এসে দেখি আর রাসেল ভাইপার নাই। কি দুঃখ। আবার শুনলাম যেখানে পঞ্চাশ লাখ টাকা দেওয়া হবে সেখানে নাকি পঞ্চাশ হাজার হয়ে গেছে। মানে সামান্য পঞ্চাশ হাজার টাকার জন্য কেন আমি রাসেল ভাইপাররে মানে ধরবো? দেখতে পারলেও আমি ওরা এখন খাইতে টাইতে দিব। মাংস রান্না করা আছে, মাংস নিয়ে আসবো, পোলাও নিয়ে আসি, আমি ওরে খাওয়াবো। জীবনও আমি ওরে ধরাই দিব না। খাবে না মাংস পোলাও? খাবে না?
খাবে।
খাবে না? ইয়েস। যাই হোক, এটা আবার রাসেল ভাইপার মনে করো না, এটা কিন্তু পুঁই শাক, ঠিক আছে?
হুম।
দেখতে কিন্তু অনেকটা রাসেল ভাইপারের মতনই। দেখো গায়েও কিন্তু ওই যে পাতাগুলো, তো যে দাগগুলো আছে না, সেম টু সেম রাসেল ভাইপারের মতো।
হুম।
দেখো আমার নিজের কাছে আমাদের এই বাগান বিলাসটা অনেক ভালো লাগে। এখানে সব ধরনের গাছ আছে, আর এত সুন্দর গাছ, ওয়াও। এর আগে কিন্তু এখানে একটা লাউ গাছও ছিল অনেক সুন্দর করে, তো ওটাকে ছাঁটাই করে এখন অনেকগুলো গাছ দেওয়া হয়েছে। আর বিশেষ করে আমি বিকেলবেলায় ছাদে আসি, যদি অন্য কোথাও না যাওয়ার হয়, কারণ
তোমার পিছনে হেলিকপ্টার।
তোমার এত কেন হেলিকপ্টার বিমান দেখতে হয়? সারাটা দেশ ঘুরাই নিয়ে আসলাম, কয়টা দেশ ঘুরাই নিয়ে আসলাম, পঁয়তাল্লিশটা দেশ ঘুরাই নিয়ে আসলাম, আর আইসা বলো এখন কিনা আমার হেলিকপ্টার দেখাও, বিমান দেখাও।
হ্যাঁ।
গার্লফ্রেন্ড এখন হেলিকপ্টারের জব নিচ্ছে নাকি?
হুম হুম।
ভালো লাগে না। তোমার জন্য আমার সবসময় ঝগড়া করতে হয়। তুমিই বলো, শুরু থেকে ঝগড়া করছি? বলো ঝগড়া করছি?
না।
আমি ভাইবা পাই না বউয়েরা নাকি ভালো ভালো টাইম এক্সপেন্ড করে কি হাজবেন্ডের সাথে, মজার মজার গল্প করে, কথা বলে। আমি তো দুই লাইন কথা বললে তিন লাইনেতে যে ঝগড়া শুরু হয়ে যায়। বুঝি না এত ভালোভাবে কথা কিভাবে বলে, আমি তো বলতে পারি না। আমি তো তিন লাইন বললেই ঝগড়া লেগে যায়। এই যে দেখেন এতক্ষণ কি সুন্দর ধরে কথা বলতেছিলাম, লেগে গেল আমার সাথে ঝগড়া। হেলিকপ্টার দেখাইতে যাও, বাসায় যাও, তোমার কোনো কাজ নেই এখানে। ছাদে সুন্দরী রমণী দেখতে আসছো, বুঝি না। আমি না হয়ে আসছি রাসেল ভাইপারে খুঁজতে, তুমি কোন রাসেল ভাইপারে খুঁজতে আসছো? হ্যাঁ
আর কিছু বলবা?
না, আর কিছু বলবো না।